বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি এবং আলিম জমাতের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিষয়টি হচ্ছে আইসিটি তথা তথ্য প্রযুক্তি। এই বিষয়ের এমসিকিউর মধ্যে অনেক ছাত্রছাত্রী আসলে খুব খারাপ করে থাকে। তো এমসিকিউর মধ্যে খারাপ করার একমাত্র কজ হচ্ছে, মানে কারণ হচ্ছে, আপনারা বিগত বোর্ডের প্রশ্নগুলো সলিউশন করেন, কিন্তু গুরুত্বপূর্ণ যে চুম্বক অংশ রয়েছে প্রত্যেকটা অধ্যায়ের মধ্যে সেগুলো আলাদাভাবে আপনারা সলিউশন করেন না, যে কারণে আপনাদের এমসিকিউর মধ্যে সমস্যা হয়ে যায়। তো আমি প্রতিটি সাবজেক্টে এমসিকিউ এর জন্য মেন বইয়ের যে চুম্বক অংশ বা যে অংশটা পরীক্ষার জন্য অপরিহার্য সেই অংশগুলার ভিডিও আপলোড দিচ্ছি। ফিজিক্স, কেমিস্ট্রি অলরেডি আমি আপলোড দিয়ে দিয়েছি। ধারাবাহিক আজকে আপনাদের সামনে উপস্থাপন করব আইসিটি তথা তথ্য প্রযুক্তি এবং তথ্য প্রযুক্তির প্রথম অধ্যায়। অধ্যায়টার নাম হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশ্ব বাংলাদেশ প্রেক্ষিত। তো এখান থেকে আপনাকে এমসিকিউর জন্য যে তথ্যগুলো জানতেই হবে, টোটাল সাঁইত্রিশটা তথ্য রয়েছে। এই সাঁইত্রিশটা তথ্য আপনাকে যদি জানা থাকে তাহলে অবশ্যই এমসিকিউর মধ্যে আপনার কোনো সমস্যা হবে না। ধারাবাহিকভাবে যেহেতু আমার লেখাটা একটু ছোটো, এই জন্য আমি ধারাবাহিকভাবে প্রত্যেকটা তথ্য পড়ে শোনাবো আপনাদেরকে, আপনারা নিজ হাতে নোট করে নেবেন। তো প্রথম তথ্যটি হচ্ছে বিভিন্ন জটিল রোগের কারণ আবিষ্কারে আবিষ্কারে বায়ো ইনফরমেটিক্স প্রযুক্তি কাজ করছে। দুই নম্বর তথ্যটি হচ্ছে বায়ো ইনফরমেটিক্সের ব্যবহারের ক্ষেত্রগুলো হলো জৈব প্রযুক্তি, জীবাণু অস্ত্র তৈরি। তিন নম্বর হচ্ছে টেলিমেডিসিন সেবার জন্য আবশ্যক বিশেষজ্ঞ চিকিৎসক প্রথম, দুই নম্বর রোগ নির্ণয় কেন্দ্র, তিন নম্বর হচ্ছে বিশেষায়িত নেটওয়ার্ক। চার নম্বর তথ্যটি হচ্ছে কাজের প্রয়োজনে রোবটকে তিনশো ষাট ডিগ্রি কোণ পর্যন্ত ঘোরানো যায়। পাঁচ নম্বর তথ্যটি হচ্ছে ক্রায়োসার্জারিতে ব্যবহৃত হয় আর্গন গ্যাস। আপনারা জানেন আর্গন গ্যাস, হিলিয়াম গ্যাস এবং নাইট্রোজেন গ্যাস। প্রথম দুইটা হচ্ছে মূলত এই নিষ্ক্রিয় গ্যাস। ছয়টা নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে helium, neon, argon, krypton, xenon, এই ছয়টার মধ্যে আর্গন গ্যাস এবং হিলিয়াম গ্যাস এটা দুইটা নিষ্ক্রিয় গ্যাস, আর নাইট্রোজেন গ্যাসটা কিন্তু সক্রিয় গ্যাস। ছয় নম্বর ভার্চুয়াল রিয়ালিটির প্রভাব রয়েছে সামরিক ক্ষেত্রে, প্রশিক্ষণে এবং শিক্ষাক্ষেত্রে। সাত নম্বর তথ্যটি হচ্ছে ক্রায়োসার্জারির প্রভাব পার্শ্ব প্রতিক্রিয়া কম, রোগীর ব্যথা কম হয় এবং সুস্থ হতে সময় কম লাগে। আট নম্বর তথ্যটি হচ্ছে প্রত্যন্ত অঞ্চলে চিকিৎসা দেওয়ার প্রক্রিয়া হলো ভিডিও কনফারেন্স, দুই নম্বর টেলিমেডিসিন, এই দুইটা। নয় নম্বর তথ্যটি হচ্ছে বায়োমেট্রিক্সের আচরণগত বৈশিষ্ট্য বৈশিষ্ট্য কি স্ট্রোক, বৈশিষ্ট্যটা হচ্ছে কি স্ট্রোক। দশ নম্বর তথ্যটি হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে ব্যবসা পরিচালনায় পরিচালনাকে বলা হয় ই কমার্স। এগারো নম্বর তথ্যটি হচ্ছে জীব সংক্রান্ত তথ্য ব্যবস্থাপনার কাজে কম্পিউটার প্রযুক্তির প্রয়োজন হলো বায়ো ইনফরমেটিক্স। বারো নম্বর হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারিক ক্ষেত্রসমূহ এক্সপার্ট সিস্টেম, তারপরে দুই নম্বর হচ্ছে এক নম্বর এক্সপার্ট সিস্টেম, দুই নম্বর হলো ফাজি লজিক, আর তিন নম্বর হচ্ছে লেগে লার্নিং সিস্টেম। তেরো নম্বর হচ্ছে টপ ডাউন পদ্ধতিতে ন্যানো টেকনোলজিকে নির্দিষ্ট আকার দেওয়া যায়। চোদ্দ নম্বর তথ্যটি হচ্ছে কম্পিউটার ইথিক্স এর নির্দেশনা দশটি। পনেরো নম্বর তথ্যটি হচ্ছে আচরণগত বৈশিষ্ট্যের বায়োমেট্রিক্স হলো ভয়েস রিকগনিশন, টাইপিং কিস্ট্রোক, এই দুইটা। ষোলো নম্বর তথ্যটি হচ্ছে কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতিকে সঠিকভাবে পরিচালনার জন্য সফটওয়্যার প্রয়োজন। সতেরো নম্বর হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের জনক পল বার্গ। আঠারো নম্বর তথ্যটি হচ্ছে উদ্ভিদ নিয়ে গবেষণার প্রযুক্তি হলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং। উনিশ নম্বর তথ্যটি হচ্ছে তথ্যটি হচ্ছে মলিকুলার কম্পোনেন্ট থেকে তৈরি অবজেক্ট হলো ন্যানো টেকনোলজি। বিশ নম্বর তথ্যটি হচ্ছে নেট ভিত্তিক অন্যের তথ্যকে নিজের নামে চালিয়ে নেওয়াকে প্লেজা প্লেজিয়ারিজম বলে প্লেজিয়ারিজম বলে। একুশ নম্বর হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের সীমাবদ্ধতা। এক নম্বর দেশীয় প্রজাতির বিলুপ্তি, দুই নম্বর নতুন রোগ সৃষ্টি হবে। এই দুইটা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের সীমাবদ্ধতা। বাইশ নম্বর তথ্যটি হচ্ছে অনলাইনের মাধ্যমে দরপত্র আহ্বান করাকে ই টেন্ডার বলে। তেইশ নম্বর হচ্ছে ই কমার্সের সুবিধা বিজ্ঞাপন ও বিপণন। চব্বিশ নম্বর হচ্ছে বায়ো ইনফরমেটিক্স পদ্ধতির সফটওয়্যার টুলস হিসাবে ব্যবহৃত হয় এসকিউএল। পঁচিশ নম্বর ব্যক্তি শনাক্তের ক্ষেত্রে আঙ্গুলের চাপ সর্বাধিক যুক্তিযুক্ত একটা পদ্ধতি বা সিস্টেম, যেটাকে আমরা আঙ্গুলের চাপের মাধ্যমে ব্যক্তি শনাক্ত করতে পারি আর কি। আরও পদ্ধতি আছে ডিএনএ টিএনএ ইয়ে টেস্ট করা, কিন্তু আঙ্গুলের চাপের সাহায্যে এটা সবচেয়ে সহজ হয়। ছাব্বিশ নম্বর হচ্ছে আণবিক পর্যায়ে ধাতব পদার্থকে পরিবর্তন ও নিয়ন্ত্রণের প্রযুক্তি হলো ন্যানো টেকনোলজি। সাতাশ নম্বর হচ্ছে বায়োমেট্রিক্স প্রযুক্তি ব্যবহৃত হয় জাতীয় পরিচয়পত্রে এক নম্বর, দুই নম্বর পাসপোর্টে, তিন নম্বর হচ্ছে জন্ম নিবন্ধনে। আঠাশ নম্বর তথ্যটি হচ্ছে রোবোটিক্স প্রযুক্তির ফলে শিল্প কারখানার ব্যয় কমবে।
উনত্রিশ নম্বর তথ্যটি হচ্ছে এক ন্যানোমিটার সমান সমান ten to the power minus ten to the power minus nine meter, অর্থাৎ ten to the power minus nine মিটারকে বলা হয় এক ন্যানোমিটার। তিরিশ নম্বর তথ্যটি হচ্ছে ন্যানো টেকনোলজি নিয়ে তৈরিকৃত যন্ত্র হতে পারে এক নম্বর কম্পিউটার, দুই নম্বর হচ্ছে রোবট। একত্রিশ নম্বর তথ্যটি হচ্ছে রোবট ব্যবহৃত হয় বাসা বাড়িতে গৃহস্থালির কাজে, খনির অভ্যন্তরীণ কাজে, এই দুইটা বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহৃত হয়। আরও আছে রোবটের অন্যান্য কাজ, কিন্তু এই দুইটা বেশিরভাগ ব্যবহৃত হয়। বত্রিশ নম্বর তথ্য তথ্যটি হচ্ছে গ্লোবাল ভিলেজের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ উপাদান হলো ইন্টারনেট। তেত্রিশ নম্বর তথ্যটি হচ্ছে অডেক্স হলো আউটসোর্সিংয়ের মার্কেট প্লেস। চৌত্রিশ নম্বর তথ্যটি হচ্ছে জিন ফাইন্ডিং গবেষণায় বায়ো ইনফরমেটিক্স ব্যবহৃত হয়। পঁয়ত্রিশ নম্বর তথ্যটি হচ্ছে ইন্টারনেট ব্যবহার করে কর্মসংস্থানের সুযোগকে বলে আউটসোর্সিং। ছত্রিশ নম্বর তথ্যটি হচ্ছে অ্যাকচুয়েটর ব্যবহৃত হয় রোবোটিক্সে। লাস্ট অ্যান্ড ফাইনাল তথ্য সাঁইত্রিশ নম্বর তথ্যটি হচ্ছে কম্পিউটার সিমুলেশন প্রয়োজনের ক্ষেত্র হলো ভার্চুয়াল রিয়ালিটি। এই সাঁইত্রিশটা তথ্য যদি আপনার ভালোভাবে জানা থাকে তাহলে আমি ইনশাল্লাহ নির্দ্বিধায় বলে দিতে পারি আপনার প্রথম অধ্যায়ের এমসিকিউ যে কোনো এমসিকিউ পরীক্ষায় আসুক না কেন এর মধ্যে ইনশাল্লাহ কমন পেয়ে যাবেন। তো দ্বিতীয় পার্টের জন্য অবশ্যই আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।